জীবনের বাস্তবতা খুব কঠিন, তার অন্যতম নমুনা হচ্ছে যারা ম্যাচে থাকেন বা ম্যাচে থেকেছেন তাদের বাস্তবতা খুবই কঠিন। কারণ আজকে অসুস্থ, আজকে অসুস্থ, এর মধ্যে আজকে সেই খালা আসেনি, কিন্তু খাওয়া তো লাগবে, খাইতে হলে তো রান্না করা লাগবে, বাধ্য হয়ে রান্না করতে। এই যে কাটো, এই যে দেখুন, এই যে রিমন ছোট ভাই, সে আলু কাটতেছে, একজন মশলা আনতে গেছে, আমি মাংস ভিজায় ধুচ্ছি, এবং হয়তো আমাদের আরও যারা আছে তারা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ হয়তো মরিচ কেটে দিয়ে চলে গেছে, কিন্তু রান্না ঠিকই আমি করব।
আমারও দেয় নাই ভাই।
বাসায় অনেকে বলে যে আমার হাতের রান্নাটা ভালো হয়, কিন্তু আসলে জানি না যে কেমন হয়, কিন্তু রান্না করতেও আমার ভালো লাগে, একেবারে খারাপ না। মানে অন্য কাজ রান্না হয়তো অনেকে অলসতা করে বা রান্না করতে চায় না, কিন্তু আমার ক্ষেত্রে আমার রান্না করতে ভালো লাগে। এই যে এই যে আলু আলু এই রিমন আলু কেটে দিল, এই এটাও আমার ধোয়া লাগবে। মানে অনেকে বলে যে মানে সব কিছু আমি যেহেতু করি এটা ভালো লাগে আমার কাছে, কিন্তু অনেকে হয়তো মজা করে বা যে কোনোভাবে লিগালি বলুক আনলিগাল বলুক, অনেকে বলে যে আমার জীবন সঙ্গী যে হবে সে নাকি খুব লাকি হবে। মানে যে ক্যামেরাম্যান আছে সেও, তাকে একটু পরে দেখতে পাবেন, সেও এটা বলে। এবং আমি যে এই যে আলু ধুচ্ছি, একটু মাংস ধুলাম, এর ভিতরে সে এক কথা বলে রাখছে যে আমার যে জীবন সঙ্গী হবে সে নাকি লাকি হবে। এই যে শুরু করি, ডালগুলো দাও, বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে তেল দিলাম, জানি না আজকে রান্না কেমন হবে। প্রথমে তেলটা একটু পরে দিই, যেহেতু এই কড়াইটা পানি আছে তো পানি টেনে নিক, তারপরে আমরা তেল দিই নাকি।
এই সাইডে ভাই মারাত্মক দেয়া যায়, এই যার থেকে মনে হচ্ছে
আপনারা কিছু মনে করেন, এটা তো ম্যাচ তো, এই যে এইগুলো একটু নোংরা বা অপরিষ্কার, এটা দোষটা আমাদের না, কারণ আমরা রান্না করে দেয় আমাদের, সেটা আমরা খাই। হয়তো মাসে একদিন দুই দিন বোয়া আসে না, সেই কারণে আমাদের রান্না করা লাগে।
একটু কমা।
আসলে দেখতে আমাদের কাছে খারাপ লাগে, কিন্তু করার তো কিছু নাই, কারণ এটা ম্যাচ, আমরা ব্যাচেলার তো, এই জন্যই। এরপরে কি দেব? আচ্ছা, মা এই মাংস কি একসাথে মিশাই নেবো মশলা মশলা দিয়ে? এই যে মাংসগুলো তেল দিয়ে কি করতেছি আমরা, তেল, এই যে পেঁয়াজ মরিচ দিয়ে মিক্স করে নেব।
রান্না এমন জিনিস, মানে এক এক অঞ্চলে এক একভাবে রান্না করে নাকি?
হলুদ মরিচ,
কই দাও হলুদ দাও, কারণ এই যে আমি আমি যে রান্না করতেছি এটা হয়তো আমার এলাকায় এভাবে করে না, কিন্তু অনেক জায়গা আছে এভাবে রান্না করে, আবার অনেক জায়গা আছে এর থেকে একটু ভিন্নভাবে রান্না করে।
গুঁড়া মরিচ,
মানে আমার একটা অভ্যাস আছে, বা এটা আমি নিজেও জানি, অনেকে তো বলে মানে আমি ডাউল রান্না করি বা যেটাই রান্না করি না কেন হলুদ বেশি হয়ে যায়। আমাদের বাসায় কবিরাজ আছে তো, ও দেখলে আগের থেকেই বলে যে হলুদ কমাই দিয়েন, মানে জানে যে আমি রান্না করলে হলুদ বেশি হবেই, কোনো মাপ নেই। তা সে হলুদ দিলাম, জানি না কি হবে। এটা কি মরিচ গুঁড়া নাকি?
মরিচ
কতগুলো দেবো?
দেন, ঝাল দেওয়া বানান বেশি বেশি করে দেন, ঝাল দেন হয়।
আর দেবো? কারণ
গোস্ত তো অনেক, আরো আলু দিবেন না, আরো পানি দিবেন, কত।
মশলা কই? এটা কি গরুর মাংস? এই যে গরুর মাংসের মশলা, দেখি সব দিয়ে দিই, কারণ মানে গ্রামে কিন্তু এই মশলা কম খাই, কারণ তারা নিজেরা বেটে আদা রসুন মরিচ যা আছে সব একসাথে মিক্স করে। তুমি ওই ইয়ে দিও, রসুন দিও, হ্যাঁ মনে করে। সব দিয়ে দিলাম মশলা নাকি? লবণ কই দুই চামচ দেবো? তাহলে দুই চামচই দিলাম না, কি হবে কি জানি। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো গরম পানি দিয়েছিলাম, গরম পানিতে দিয়ে দিলাম। আর মাংসটা তো প্রায় দশ পনেরো মিনিট হয়েছে, তো কি হয়েছে জানি না কেমন হবে রান্না। আর রান্না হলে তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো হলে তো ভালো, কিন্তু যদি খারাপ হয় তাহলে তো এই দুর্নামের শেষ নেই। রান্না তো প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো হবে, কিন্তু অবস্থা কি জানা যায় না, তো একটু দেখি। মানে আলু আলু এই পাশে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, তা আলুগুলো একটু উঠাই দিন, কারণ হচ্ছে আলু যদি সেদ্ধ হবে ঠিকই, কিন্তু এর ভিতরে মশলা তো যাবে না, এই জন্য আলুগুলো একটু উঠাই দিই। আলু আসলে অনেক দিছি, আর পাত্রটা হয়ে গেছে অনেক ছোট, যদি একটু আরও একটু বড় পাত্র হতো তাহলে অনেক ভালো হতো। আমাদের মেয়াস হলে কি হয়েছে, পাতিল কিন্তু কম নেই, মানে কোনো জিনিসের কম নাই। মানে এখানে আপনি হাঁড়ি পাতিল যা আছে এটা অনেক, কারণ অনেক অনেক জায়গা আছে যে একটা বাসা বাড়িতে এতগুলো কিছু নাই। তা আমাদের আমার একজন পরামর্শ দিল, যেহেতু ওইটাতে ধরবে না, কারণ খুব রিস্ক হয়ে যাচ্ছে, সময় অনেক লাগবে, এই জন্যে আরেকটি পাতিল নিলাম। পাতিলটা তো দীর্ঘদিন রাখা, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যেন গন্ধ না বেরোয়। দেখা যাক কি হয়। এটা তো খুব সুন্দর হবে, কিন্তু বড় পাতিল তো, এই জন্য এটাতে উঠাই দিই, মানে এই পারফেক্ট হবে। ওটাতে হলে তো একটু রিস্ক আছে, আগুনটা পরে কমাই।
আগুনটা কমান, আগুনটা কমান।
অর্থাৎ এটা আগে উঠাই দিই নাকি ঢেলে দেবো আগে?
হুম হুম আস্তে করে দিলেন,
আস্তে ঢেলে দিই, তাহলে এটাও দিয়ে দিই নাকি? এটাও দিয়ে দিই। আসলে অনেক গরম, অনেক গরম। যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। রান্নাটা দুইবার হচ্ছে মনে হয় নাকি? এটা অফ করে দিলাম, যেহেতু পাতিলও বড়, রান্না সব একসাথে বসাই দিলাম। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। এটা অল্প সময়ের ভিতর হয়ে যাবে মনে হয়।
ভালো করে লড়াই না।
না একটু ওই ভাব উঠবে তো, তখন ঠিক হয়ে যাবে।
আলুর আলুর ভিতরে ইয়া দিতে লাগবে না।
ওই তো পানি আছে না উপরে, অসুবিধা নেই। আর এটা ধুয়ে দিই, কাজে তো লাগবে নাকি? জীবনটা যদি মানুষের খাওয়া না লাগতো, মানে ডাকসুতে একজন গল্প করছে যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া কোথাও এখানে কোনো ভোটার নেই, সরি মানে বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়া কেউ প্রার্থী নেই, কিন্তু জীবনটা তো খাওয়ার জন্যে, মানে আমার জীবন আমি যদি না খাই তাহলে তো এটা জীবন ছিল না। মানে কথাটা এই জন্যই বললাম, ডাকসুতে ভোটার না হলে প্রার্থী কি করে হবে, বা ছাত্র না হলে ওখানকার ভোটার হবে কি করে?
আশা করি ভালো হবে। এই যে সব শুরু হয়ে গেছে, লবণ টবণগুলো সব পরে চেক করে দেখব, মানে আরও পাঁচ দশ মিনিট হওয়ার পরে আমরা একটু আবার একটু বসি, মানে পাঁচ দশ মিনিট পরে আবার দেখবো কে কি অবস্থা, কেমন হয়েছে। এই তো হয়ে গেছে, এ নামাই দেবো। বাহ দারুণ হয়েছে একেবারে। এই একটু রিমন একটু দেখাও, একটু দেখাও, ভিতরে দেখাও। এই যে দেখুন, আসলে মানে দেখলে তো আসলে স্বাদটা বোঝা যাবে না, হয়তো কালারটা একটু ভিন্ন হতে পারে, কিন্তু
আরো এক আরো এক ঘন্টা লাগবে এটা হইতে।
কি
আলু টালু সব সাদা হয়ে গেছে।
তা থাক, সাদা তাই কি হয়েছে।
একটু খাইয়ে দেখেন ভাই।
অসাধারণ। আলুটা কেমন হয়েছে জানেন? একটু দেখো, এই আপনি দেখেন ঠিক আছে কিনা, নামাই দেবো।
আমাদের বন্ধ করে দেন।